কেন ভাইজান হলো একটা ব্র্যান্ড। ভাইজানকে দেখবেন না কত মানুষ ছাতা নিয়ে যায়, ভাইজান কিন্তু ভাইজানের ছাতা প্রয়োজন হয় না। ভাইজান এমন একটা নেতা, তিনি চায় যে আমার জনগণ যেখানে ভেজে আমি আগে ভিজবো, তারপর আমার জনগণ ভিজবে। সবসময় নেতাগিরি করলে হবে না, বড় স্টেজ খাটিয়ে প্যান্ডেল খাটিয়ে নেতাগিরি ওইভাবে হয় না। সবসময় নেতা তাকেই বলে, আমার পিছনে 200 মানুষ যদি চিন্তা করে আমার সামনে আমার নেতা দাঁড়িয়ে আছে, আমরা সেফটি আছি, সেই হলো অরিজিনাল নেতা। তার পিছনে 200 জন দু তিনজন এসে দাঁড়িয়ে গেল, মনে করে সে একদম আমি বিশাল নেতা, সেটা নেতা না। যখন 200 জন ভাববে কি 2000 জন 2 লাখ জন ভাববে যে এই আমার নেতা আমার সামনে আছে, আমার আগামী দিনের সেফটি আছে, সেই হলে মানুষ তখন তার নেতা বলে মেনে নেবে। যেটা পশ্চিমবাংলার মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নওশাদ সিদ্দিকী ভাইজানকে সেটা মেনে নিয়েছে, এটাই তার প্রমাণ।
আজকের শুধুমাত্র কি ওই তিলোত্তমা থানার জন্য কি এই বিশাল আন্দোলনটা হবে, না আরো আবু সিদ্দিক, আনিস খান যারা শহীদ হয়ে গেছেন তাদের উদ্দেশ্যে হবে?
তাদের যে ওইটাই তো বললাম, শুধু আমার বোন তিলোত্তমা বোনের জন্য নয়, 2013 সালে আমি আমার কামদুনি বোন আমার রেপ হয়েছিল, সেই থেকে শুরু করে আজ পর্যন্ত আমার তিলোত্তমা বোন পর্যন্ত নিয়ে আবু সিদ্দিক, আমাদের আনিস খান, যতগুলো তাদের সবারই বিচার চাবে। আমাদের দেখবে ব্যানার ফ্ল্যাগ থাকবে, সবারই নাম লেখা থাকবে, সবার বিচার। আমরা এই বোন বলেছি, এই বোনটার উপরে যে অত্যাচার হয়েছে, আমরা টোটাল পশ্চিমবাংলার মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রিত হয়ে এই ন্যায় বিচার আমরা ছিনিয়ে আনবো। আর এই নির্লজ্জ সরকারের পদত্যাগ করতে বাধ্য করবে, জনগণ করবে, কোনো পার্টি না, জনগণ এ তাড়াতে বাধ্য করবে। কেন এরা এমন লেভেলের চোর, এদের তাড়ানো সম্ভব হচ্ছে না। কেন এরা জানি না এদের আল্লাহ কোন ব্রেনে এদের দিয়েছে, কিন্তু এরকম কোনো সিচুয়েশানে আল্লাহ মনে হচ্ছে রহমত হবে আর এদের তাড়ানো সম্ভব হবে যদি ন্যায় বিচার না হয়েছে।
এই
27 তারিখে যে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন ছাত্র সমাজ, সেই অভিযান কি ISF থেকে সমর্থন থাকবে?
অবশ্যই আমরা কি বলেছি, আমি কাউকে না, আমি এমন একটা ছেলে, আমি আন্দোলন করতে ভালো, ন্যায়ের জন্য আন্দোলন, তাতে যদি আমার জান থাকা যায়, আমি একটা জিনিস মনে করি, যদি ওদের গুলিতে আমার জাহান লেখা থাকে আমার কেউ বাঁচাতে পারবে না, আর ওদের গুলিতে যদি ওদের হাতে মরণ না থাকে আমার কেউ রুখতে পারবে না। আন্দোলনের দিকটা আমি কোনোদিন পিছিয়ে হটিনি, আন্দোলন যে যেখানেই হোক আমি আন্দোলনের জন্য সবসময় প্রস্তুত থাকি। আমার নেতৃত্বে যারা চলে তারা আমার মতোই, তারা ভাই যেখানে ডাক দেবে সেখানে আন্দোলনের জন্যই তারাও তৈরি থাকে। তবে তৈরি থাকো, সময় আপনাদের সাথে দেখা হবে।
আজকের দেখলাম যে ভাঙড়ের এক জায়গায় শাসক দলের যেখানে আরজিকর কাণ্ড নিয়ে তারা প্রতিবাদ করছে এবং 5000 মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছেন, আপনারা কি তেমন রেখেছেন?
দেখো, আমাদের কাছে তো হারামের টাকা নেই। আমাদের সরকার, আমাদের একটা মাত্র এমএলএ, তার 1,20,000 টাকা মাইনে, তিনি টোটাল পশ্চিমবাংলায় ঘোরেন এবং এটা না পশ্চিমবাংলায় টোটাল খবর নিয়ে দেখেন, কারোর শিক্ষা, কারো কোনো আমার বোন পড়তে পারছে না, কোনো ভাই পড়তে পারছে না, কারোর বাড়িতে চিকিৎসা হচ্ছে না, এরকম আমার ভাইজান প্রত্যেকটা পশ্চিমবাংলার জেলায় জেলায় গিয়ে খবর নিয়ে দেখবেন এইসব কাজগুলো করে চলেছে। তার নেতৃত্বে দিয়ে আমরা নিচের লেভেলের কর্মীরা আমরা যতটুকু পারি নিজেদের দায় নিজেরা টোটো ভাড়া করে নিজেরা আমরা আন্দোলনে যাব, এটাই তার প্রমাণ করে দেবো। আমাদের নেতৃত্বদের খাওয়া লাগে না, আমাদের ছেলেদের খাওয়া লাগে না, আমাদের মায়েদের খাওয়া লাগে না, তারা হকের জন্য লড়াই করার জন্য জান দিতে প্রস্তুত আছে, ছিল এবং আজও দেখবেন তারা কীভাবে ঘর থেকে বার হয়।